নমস্কার, আমি বিপ্লব সরকার। আমরা আমাদের বেঁচে থাকার তাগিদে প্রত্যেকেই কোনো না কোনো বাজার থেকে শাকসবজি, মাছ, মাংস ও মুদিখানা বাজার করে থাকি। তো আমরা আমাদের নিজস্ব এলাকা থেকে যে যেখান থেকেই বাজার করি না কেন, প্রতিটি বাজারেরই একটি কমন বা সাধারণ বৈশিষ্ট্য হলো সেখানে বড় বড় স্থায়ী ব্যবসায়ী, যাদের নিজস্ব স্থায়ী দোকান আছে এবং যারা বড় ব্যবসায়ী, তাদের পাশাপাশি এমন কিছু ব্যক্তিকে আমরা পাই, বিশেষ করে মহিলাদের পাই, যারা অত্যন্ত হতদরিদ্র, যাদের নিজস্ব কোনো দোকান নেই। তারা রাস্তার এক কোণে চট পেতে গ্রীষ্মের তীব্র দাবদাহকে উপেক্ষা করে, এমনকি বর্ষাকালে মাথায় জল নিয়ে সাধারণ কিছু জিনিস বিক্রি করে থাকেন। এরা মূলত আগের দিন বিকেলবেলা বিভিন্ন মাঠঘাট ঘুরে থানকুনি পাতা, ব্রাহ্মী শাক, লোটে শাক সহ বেলপাতা, ফুল ইত্যাদি সংগ্রহ করে থাকেন এবং তা বিক্রি করেন। এছাড়াও তারা গ্রীষ্মকালে যখন ঝড় হয়, বিভিন্ন বাগানে গিয়ে আম কুড়িয়ে সেই আম বিক্রি করেন। এছাড়াও বিভিন্ন সিজন অনুযায়ী কখনো জাম, জামরুল, সবেদা ইত্যাদি বিক্রি করে থাকেন। এছাড়া লাউ, কাঁঠাল, তাল এইসব তো আছেই। আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা তাদের দোকানগুলি জাঁকজমকহীন হলেও, তারা রাস্তায় চট পেতে সাধারণ কিছু জিনিস বিক্রি করলেও আমি মনে করি এগুলির মধ্যে একটা অসাধারণত্ব রয়েছে। এবার আসি আমি আমার আসল বক্তব্যে, অর্থাৎ যে বার্তা নিয়ে আমি আমার এই ভিডিওটি করতে চলেছি সেই বার্তা নিয়ে। আমার সকলের কাছে অনুরোধ, পূর্বে আমি উল্লেখ করলাম এরা অত্যন্ত দরিদ্র, অত্যন্ত কষ্ট করে সামান্য উপার্জন এরা এই শাকসবজি এগুলো বিক্রি করে করে থাকেন। তার ফলে এই সামান্য উপার্জনে তাদের সংসার চালানো খুবই কঠিন হয়ে যায়। তো আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা এই ধরনের মানুষদের কাছ থেকে যখন বাজারে গিয়ে কিছু কিনবেন, দাম দর করবেন না এবং প্রতিটা যে কটা জিনিস কিনবেন সে কটা জিনিসের মোট দাম যা হবে শেষে কম দেবেন না। কারণ একবার ভাবুন তো, আমরাই তো বিভিন্ন সময় বড় বড় রেস্টুরেন্টে খেতে যাই। ধরা যাক আপনি যে রেস্টুরেন্টে আপনার পরিবার নিয়ে খেতে গেলেন, সেখানে বিল হলো 1920 টাকা। আপনি কি শেষে একবারও বলতে পারবেন 20 টাকা কম নিন, বা বলতে পারবেন যে 30 টাকা কম নিন? সেটা কিন্তু হয় না। তাহলে যে রেস্টুরেন্টে দিনে লাখ লাখ টাকার ব্যবসা হয়, সেখানে আপনি 20 টাকা কম দিতে পারছেন না, আর এই হতদরিদ্র মহিলাগুলোর কাছ থেকে 45 টাকার জিনিস কিনে তাকে বলছেন 5 টাকা কম নিন, অর্থাৎ 40 টাকা নিন। প্লিজ এটা করবেন না। এছাড়া একটু আগে যে রেস্টুরেন্টের উদাহরণ আমি দিলাম, সেখানে আমরা তো কম দেওয়ার আমাদের কোনো সুযোগই নেই, সেই ব্যবস্থা বা সিস্টেম সেখানে নেই। উপরন্তু অনেকে কিন্তু সেখানে 100 বা 200 টাকা টিপস দিয়ে আসে, আর সেখানে গরিব মানুষগুলোকে আমরা 5 টাকা 10 টাকা কম দিয়ে কি লাভ পাই? সুতরাং আমার অনুরোধ রইল, এদের সাথে এটা করবেন না।
এছাড়া এমনও কিছু মানুষ আছেন যারা এই নিরক্ষর হতদরিদ্র মানুষগুলোর নিরক্ষরতার সুযোগ নিয়ে তাদের ভুলভাল হিসাব করে কম টাকা দিয়ে আসেন, যেহেতু তারা হিসাব অতটা পারদর্শী নয়। আমি নিজে এই ঘটনার সাক্ষী। তাই পরিশেষে সকলকে বলতে চাই, এই হতদরিদ্র মানুষগুলোকে ঠকাবেন না, এদের কম দেবেন না, এটা আমার অনুরোধ রইল। আর আমি আমার বাজারে, যে বাজারে আমরা বাজার করি, সেখানের এরকম দুজন হতদরিদ্র মহিলার যার ছবি আমি তুলে নিয়ে এসেছি, আমার কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।